সে ফজর পড়ে নাই, দাঁড়াও, লেখিও না, জোহরে আসবে, আসবে। আল্লাহ, সে তো জোহর পড়ে নাই, আচ্ছা লেখিও না, আসরে আসবে। সে তো আসর পড়ে নাই, আচ্ছা দাঁড়াও একটু, আমার বান্দা তো বুঝবে, বুঝে যাবে একদিন, মাগরিবে ফিরে আসবে। আল্লাহ, মাগরিব তো আসলো না, না না, এশায় আসবে। আপনি একবার ভেবে দেখেন না কি দেয় নাই আল্লাহ আপনাকে। আজকে আল্লাহ থেকে কত দূরে আমরা, কত দূরে, কত দূরে। আজান চলে, আমরা মোবাইল টিপি। আজান চলে, আমরা রং তামাশায় থাকি। সব কিছু বললে টোটাল আল্লাহর প্রতি মোহাব্বত, আল্লাহর প্রতি আল্লাহর দেওয়া দায়িত্ব, ইমান, ইসলামের ব্যাপারগুলো একটা মাহফিলের ভিতরে সীমাবদ্ধ হতে পারে না। এটা আপনার লাইফের প্রতিটা মুহূর্তে থাকতে হবে। আমি কেন বেঁচে আছি? আমি আমার বউ ফোলাকে ভাত খাওয়ানোর জন্য বেঁচে আছি না। আমি চাকরি করে টাকা কামাইয়া ঘর বানানোর জন্য বেঁচে থাকি নাই। আমি পয়সাওয়ালা হয়ে আমোদ ফুর্তি করার জন্য বেঁচে নাই। আল্লাহ স্পষ্ট বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য।